গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসান যখন দ্যুতি ছড়াতে ব্যস্ত, তখন বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে যেন নিজেদের হারিয়ে খুঁজে বেড়াচ্ছে। গায়ানায় অলরাউন্ড পারফরমেন্সে ৫০ রানের সঙ্গে ৪ উইকেট। অন্যদিকে এই সাকিবেরই বাংলাদেশ টানা হারের ধকল সামলাতে সামলাতে ক্লান্ত। পৃথিবীর দুই প্রান্তে দুই চিত্র, এক জায়গায় সাকিব আছেন, অন্য জায়গায় সাকিব নেই, কিন্তু তিনি যে নেই তা নিয়ে চলছে আফসোস। ঠিক যেমন কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার এই লাইনগুলোর মতো, যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনে করে আসি অমনে করে যাই, বুঝিয়ে দিল আমি থেকেও নেই না থেকেও আছি। যেন সাকিব নিজ মুখেই বলছেন এই কথাগুলো।
আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, এখানে ভালো করতে থাকি, 6 মাস 1 বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না, এখানে টি-20-তে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট
অনেকটা যদি কিন্তু রেখেই আন্তর্জাতিক টি-20কে বিদায় বলেছিলেন সাকিব। যাওয়ার বেলায় বলেছিলেন প্রয়োজনে আবারও ফিরবেন। এবার বোধহয় সেই প্রয়োজনটা পড়তেই যাচ্ছে বাংলাদেশ দলের। কেননা সাম্প্রতিক সময়ে বোর্ডে একাধিকবার আলোচনা হয়েছে যে এই ক্রিকেটারকে কিভাবে আবারও লাল সবুজের জার্সিতে ফেরানো যায়। সেই আলোচনা আরও গুরুতর হয় যখন আমিনুল ইসলাম বুলবুল বিসিবির দায়িত্বে আসেন। এমনও গুঞ্জন আছে ইতোমধ্যে একাধিকবার সাকিবের সঙ্গে ফোন আলাপ হয়েছে বুলবুলের। বোর্ডের ভাবনা অন্তত দেশে না হোক দেশের বাইরের সিরিজগুলোতে সাকিবকে খেলানোর।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আবার শ্রীলঙ্কা সিরিজ, আরব আমিরাত সিরিজ ও পাকিস্তান সিরিজের ভরাডুবির পর এমন আলোচনাও হয়েছে যে এশিয়া কাপে সাকিবকে খেলানোর সুযোগ আছে কিনা। দেশের খারাপ সময়ে দেশের সবচেয়ে বড় পোস্টার বয়কে ফেরাতে চিন্তাভাবনায় আছে বিসিবি।
অ্যাজ আ ক্রিকেটার বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান, এটার কোনো সেকেন্ড চয়েস কারো কোনো বলতে পারবেন না। তো সবসময় ডোর is open. এখন এটা সিলেক্টর অ্যান্ড টিম ম্যানেজমেন্টের উপরে তারা কি চিন্তা করছে, কিন্তু যেই জিনিসটা এখন হয়েছে আপনি আগে কিভাবে চলেছে জানি না, কিন্তু রাইট now current president যেটা করেছে এন্টায়ার দায়িত্ব cricket operation and cricket team management এবং সিলেক্টরদের উপর দেওয়া হয়েছে। সো তাদেরও তো অ্যাটেনশনে আসছে, সেটা দেখা হবে। Definitely they should look into it.
Aminul Islam Bulbul দায়িত্ব নেওয়ার দিনই ইঙ্গিত দিয়েছিলেন সাকিবকে দলে নেয়া না নেওয়ার সিদ্ধান্ত বোর্ডের নির্বাচকদের, বাইরের কোনো কিছুরই এর সঙ্গে সম্পৃক্ততা নেই।
না, উপদেষ্টার কলের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো সিলেক্টর না। তবে এটা আমাদের যে ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে তারা দেখবে এবং আমাদের সিলেকশন একটা প্রসেস বা একটা সিস্টেম আছে, তারা সেটা ফলো করবে এবং সেটা আমরা রেসপেক্ট করব।
বাংলাদেশের ক্রিকেটে এক অমীমাংসিত অধ্যায় এই সাকিব আল হাসান। প্রায় ৯ মাস ধরে জাতীয় দলের বাইরে তিনি। বাংলাদেশের জার্সিতে আবারও তাকে দেখা যাবে কিনা সেই প্রশ্নের উত্তরও অজানা। গত সেপ্টেম্বরে ভারত সফরের পর আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি সাকিবকে। মূলত সরকার পতনের পর থেকেই অনিশ্চয়তা শুরু হয় সাকিবকে ঘিরে। এরপর আর দেশে তিনি ফিরতে পারেননি। দক্ষিণ আফ্রিকা সিরিজে খেলতে যুক্তরাষ্ট্র থেকে রওনা হলেও নিরাপত্তার শঙ্কায় বার্তা পাওয়ার পর দুবাই থেকেই ফিরতে হয় বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডারকে। সাকিবকে ছাড়াই ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ, পরে সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান সফরে টি-20 খেলেছে বাংলাদেশ। এই মুহূর্তে খেলছে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজও। তার অনুপস্থিতিতে বিশেষজ্ঞ অলরাউন্ডারের অভাবে ভুগছে দল। দল ভুগলেও চলমান জিএসএল এর শুরুটা দারুণ করেছেন সাকিব। যদিও দ্বিতীয় ম্যাচে হাসেনি তার ব্যাট, কিন্তু সাকিব প্রথম ম্যাচে যে পারফর্ম করেছেন আর সেদিন পৃথিবীর অপর প্রান্তে বাংলাদেশ দলের যে হাল ছিল, তাতে সাকিব আবারও ফিরে এলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আর ফেরার বেলায় সাকিব হয়তো এটাই বলবেন, আমি থেকেও নেই, না থেকেও আছি। Abid Mohammad, Cricfrenzy.